আজ ভেষজ তেল বানানোর প্রথম পর্বে আমরা কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি আর একদম মিডিয়াম ফ্লেম রেখেছি, যাতে আমাদের এই যে মশলা কিংবা পেঁয়াজ, ফুল, পাতা এইসব যাতে ধীরে ধীরে এদের যে গুণাগুণগুলো তেলে অ্যাবসর্ব হতে খানিকটা টাইম লাগে। ওই জন্য আমরা নারিকেল তেলে ভিজিয়ে রাখা কালো সরিষা এবং সাদা সরিষা দিয়ে দিয়েছিলাম আগের দিন রাতে ভিজিয়ে, তো ওটাই দিয়ে দিলাম তেলের ভিতর। এবার এক এক করে আমরা এই উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি একটু মেথি। আমি এটা প্রায় 250 গ্রাম মতো তেল নিয়েছি, তাতে আমি 10 গ্রাম মতো করে সব উপকরণ দিয়ে দিব। 10 গ্রাম, 5 গ্রাম এরকম করেই আছে। কালো জিরে, মেথি এবং দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। একদম লো ফ্লেমে রেখে উপকরণগুলো দিয়ে দেব। একটু লাল জবা, সাথে কিছু লাল জবার পাতা, আরও এক প্রকারের লাল জবা। বন্ধুরা, আপনারা এই লাল জবার প্রজাতিটা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু এটাও একটি লাল জবা, তাই আমরা দিয়ে দিচ্ছি। এবং সাথে কিছুটা সবুজ পাতা। বন্ধুরা, আরেকটু আমি কালো সরিষা দিয়ে দিচ্ছি। কালো সরিষা চুলের জন্য খুবই উপকারী। আমি দিয়ে দিচ্ছি কিছুটা অ্যালোভেরা, কিছুটা লবঙ্গ, একটু নেড়ে নিচ্ছি।
সাথে দিয়ে দিব তুলসী পাতা, দূর্বা ঘাস, কিছুটা থানকুনি, এক মুঠো কারি পাতা, কিছুটা অপরাজিতা ফুল। আর বন্ধুরা, আমি এটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখেছেন কিনা জানি না, এটা হচ্ছে ভৃঙ্গরাজ। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন, ভৃঙ্গরাজ চুল গাঢ় করার জন্য, কালো রঙের যে গাঢ়ত্বটা, ওটা করার জন্য খুবই উপকারী। এবং আমি সব শেষে দিয়ে দিব কিছুটা আমলকি। এই উপকরণগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আমলকিটা দেব। যতক্ষণ না একটু বাদামি কালারের হয়ে আসে, আমি ততক্ষণ লো ফ্লেমে তেলের সঙ্গে উপকরণগুলো নেড়ে চেড়ে ভালোভাবে নিব। ওষুধি গুণাগুণগুলো তেলের সঙ্গে খুব ভালো করে মেশার জন্য। আপনারা চাইলে এটা মিডিয়াম লোতে রাখতে পারেন। বন্ধুরা, আমার মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি কেটে রাখা আমলা বা আমলকি দিয়ে দিব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখন এই তেল একদম রেডি। আমি শুধুমাত্র এটাকে ঠান্ডা হওয়ার জন্য আধ ঘন্টার মতো চুলা থেকে নাম করে বের করে রেখে দিব। তারপরে আপনি এটার সঙ্গে এক্সট্রা যদি পারেন ক্যাস্টর অয়েল, ভিটামিন ই এবং অন্যান্য যে কটি ভিটামিন ক্যাপসুল যেগুলো চুলের জন্য এবং স্ক্যাল্পের জন্য ভালো, আপনি দিতে পারেন, মেশাতে পারেন। এবং তারপরে এটা আপনার তৈরি হয়ে যাবে একদম চুলে অ্যাপ্লাই করার জন্য। সপ্তাহে দুদিন আপনারা এটি ব্যবহার করতে পারেন কমপক্ষে। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে আপনারা এটি ফলো করতে পারেন, লাইক করতে পারেন। প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ।